এই মুহূর্তে ভেসে আসছে খুবই দুঃখজনক একটি ঘটনা। মুরালিপুকুর হাই স্কুলের ছাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রীতম দাস আজ ঔরঙ্গাবাদ বয়েজ হাই স্কুলে পরীক্ষা চলাকালীন অসুস্থ হয় এবং মহেশাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে তার মৃত্যু হয়। হাসপাতাল দেখা করে ছাত্রের পরিবারের প্রতি সমবেদনা জানালেন এবং আগামী দিনেও পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান। আবারও জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রীতম দাস ঔরঙ্গাবাদ বয়েজ হাই স্কুল থেকে অসুস্থ হয়ে পড়ায় মহেশাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে তাকে ভর্তি করা হয় এবং তৎক্ষণাৎ তার মৃত্যু হয়।
আমরা আমাদের সুতি 1 ব্লকের যে সুতি 2 ব্লকের আমাদের সভাপতি আর কি সহ সকলেই আজকে উপস্থিত হয়েছি আমরা। বিষয় হচ্ছে যে মুরারিপুকুর হাই স্কুলে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের এখানকারই এক পাড়ারই এক ছেলে প্রীতম দাস আর কি, সে পরীক্ষা দিচ্ছিল আর কি। সে বলতে পারা যায় একটা অসুখ ছিল, কিন্তু আজকে অকস্মাৎ তার শরীরটা বেশি খারাপ হয়ে যায় আর কি, এবং সে ছেলেটি এক্সপায়ার করে আর কি। আমরা ছেলেটির কাছে এসেছি, পরিবারের কাছে এসেছি, আমরা সমবেদনা জানাচ্ছি। একটা ভালো ছেলে, যে অসুস্থ হলেও সে মাধ্যমিক পার করে এসেছে, উচ্চ মাধ্যমিকও ভালো পরীক্ষা দিয়েছিলেন, আমাদের হেডমাস্টার মশাই আমাদেরকে জানালেন আর কি। আর তার অসুখটা বেড়ে যাওয়ার ফলে কিন্তু আজকে একটা ফুটফুটে ছেলেকে হারাতে হলো আর কি। আমরা সকলেই ব্যথিত, মর্মাহত। আমরা পরিবারকে সমবেদনা জানাচ্ছি আর কি। এবং আগামীকালকে পরিবারের পাশে যাব, গিয়ে আমরা আগামী দিনেও সে পরিবারের পাশে থাকবো আর কি।